শীতকালে দেরি করে উঠেও আমি যেভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালে চা বিস্কুট খেয়ে এই তো বোতলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। বোতলগুলো পরিষ্কার করে বোতলে পানি ভরে চলে যাব রান্নাঘরে। আমরা যারা গ্রামে থাকি তারা বেশিরভাগ সকালে ভাত বা রুটি খেয়ে থাকি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি এখন রান্না করতে বসবো। চা খেতে খেতে আমার ছেলে বলল, মা আজকে রান্না করবার ডিম ভাজা আর আলু ছানা। খুব ভালো লাগে ওর ডিম ভাজা আর আলু ছানা। আমি কিন্তু রান্নার জন্য সব গুছিয়ে রেখেছি কি কি রান্না করব। ভেবেছিলাম আজকে কোনো মাছ মাংস করব না, আজকে শুধু করব সবজি আর ডাল। আমার বড় ছেলে সবজি খেতে চায় না, কিন্তু ডাল হলে খেয়ে নেবে ভাত। তাই আমি বেশিরভাগ সবজি দিয়ে মাছ রান্না করি, যাতে জোর করে হলেও একটু খাই। আপনারাও আমার মতো ভুল করবেন না। আমি ছোটোবেলায় থেকে ওকে মাছ, মাংস, ডিম, আলু, ডাল এসব দিয়ে ভাত খাইয়েছি, তাই ওর ওই অভ্যাসটাই থেকে গেছে। তো এই তো আমি আমার ছেলেকে ডিম ভাজা আর আলু ছানা দিয়ে ভাতটা দিয়ে দিব, ও ভাতটা খেয়ে নেবে। তার জন্য আমি আমার ছোট ছেলেকে সবজি দিয়ে ভাত খাওয়ানো অভ্যাস করেছি। ও সবজি হলেও ভাত খায়। মোটরের এই পাইপটা ভেঙে গেছে, তার জন্য ট্যাঙ্কিতে পানি তুলতে পারছি না মোটর চালিয়ে। তো আজকে আমি এই ফেভিকুইক আঠা দিয়ে আমি এই পাইপটাকে এখন লাগাবো, যাতে আমি ট্যাঙ্কিতে পানি তুলতে পারি। ফেভিকুইক আঠাটা লাগিয়ে বেশিক্ষণ ছিল না কো, ট্যাঙ্কি পানি তুলেছিলাম আর এই কটা কাপড় কেচেছিলাম, তো তাতেই আবার ভেঙে গিয়েছিল। এই আঠা দিয়ে হবে না কো, পাইপের আঠাই কিনে আনতে হবে। দেখি আজকের মতো এটা দিয়ে চালাই, পরে আবার যখন ট্যাঙ্কি পানি তুলব তার আগে আঠাটা কিনে এনে লাগিয়ে দিব। আমি তো মোটরে খুব একটা কাজ করি না, আমি কল টিপে বেশিরভাগ কাজগুলো করি, তো তার জন্য আমার ট্যাঙ্কি একদিন পানি তুললে অনেক দিন হয়ে যায়। তো ফেভিকুইক আঠাটা লাগিয়ে দিলাম, এবার একটু সেট হোক, ততক্ষণে আমি কাপড় কটা ভিজিয়ে নিই কলের পানি টিপে। আর এই ফুলের গাছটা আমি এখন ধুয়ে দেব, কারণ এটা আমি যখন মাটির উনুনে রান্না করি ভিডিওর জন্য, তখন আমি এই ফুলের টবটা পাশে দিয়ে দিই দেখার সৌন্দর্যের জন্য। তো যেহেতু আমি উনুনে পাটকাঠি ও কাঠ দিয়ে রান্না করি, তাই একটু কালিটা বেশি হয়। জামা কাপড়গুলো ভিজে রেখে দিলাম, ততক্ষণে আমি উনুনটা লেপে নেব। তো এই তো উনুনটা আমি প্রত্যেক দিন লেপি না, একদিন পর পরই লেপি।
ভিডিওর এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো video পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। রান্না শেষে আমি প্রত্যেক দিন হাঁড়িতে এক হাঁড়ি পানি রেখে দিই গরম হওয়ার জন্য, আর ওই পানিতে আমার বড় ছেলে ও ছোট ছেলেকে গোসল করিয়ে দিই। বড় ছেলে গোসল করার পরে আবারও একটু হাঁড়িতে পানি রেখে দিয়েছি, ছোট ছেলেকে গোসল করিয়ে দেব। আর এই শীতকাল ভোর আমি গরম পানিতেই আমার ছেলেদের গোসল করাই। তো পাইপটা ফেভিকুইক লাগানোর পরেও এক পাশ দিয়ে পানি বার হচ্ছিলো, তো তার জন্য আমি গামছাটা জড়িয়ে দিয়েছি, ওই পানিটা আমার গায়ে এসে পড়ছিল। ঘরে একটাই ফেভিকুইক ছিল, তাই আমি একটা দিয়ে যা হয়েছে তাই করেছি, আর একটা হলে ভালো হতো, কিন্তু কে আর যাবে দোকানে। আর এই তো আজকে আমার দুপুরে খাবারে ছিল সবজি, ডাল, ভাত ও পাঁপড়। তো রাতে বানিয়েছিলাম পিঠা, তো আমার জন্য আমি দুটো ভাপা পিঠা করেছিলাম, কারণ এই ভাপা পিঠা আমার খুব ভালো লাগে। আর আমার ছেলেদের জন্য বানিয়েছিলাম নারকেলের ভাজা পিঠা। তো আমি এটা বানিয়েছিলাম নারকেল ও গুড় দিয়ে ভাজা পিঠা তৈরি করার জন্য যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়েই আমি এই ভাপা পিঠাটা বানিয়েছিলাম। আর এই তো আমার ছেলেদের জন্য বানিয়েছিলাম ভাজা পিঠা। তো এখন আমি আমার ছোট ছেলেকে দেব, আর বড় ছেলে পড়তে গেছে, বাড়ি এসে খাবে। ভিডিওয় দেখানো কোনো কাজ বা ভয়েসে যদি কোনো ভুল হয় প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন, কারণ আমি ইউটিউবে নতুন।
দেখো।